নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। বহুদিন পরে আবারও এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো আজকে চলে এসেছি এক সাপ্তাহিক হাট, যেখানে জামা কাপড় শাড়ি সমস্ত কিছুই কম দামে পাওয়া যায় এবং খুব রিজনেবল দাম আর খুব ভালো জিনিস এবং কোয়ালিটি বানো সব সমস্ত জিনিসই পাওয়া যাবে। শাড়ি, বেগমপুরি শাড়ি, তাঁতের শাড়ি, ফুলিয়া তাঁতের শাড়ি এবং শান্তিপুরি খুব সুন্দর ডিজাইনের ভালো ভালো শাড়ি এখানে কম দামের মধ্যে, রিজনেবল দামের মধ্যেই সব পেয়ে যাবেন। এই সবুজে ঘেরা চারিদিক মাঠ, তার মাঝেই এক হাট বসেছে। এই হাটের সবুজে চারিদিকে তোমরা দেখে নাও কত সুন্দর চির সবুজ, তার পাশেই এই হাট। সামনেই আসছে জামাই ষষ্ঠী, আর পুজো তো তারপরেই আছে। এখানে জামাই ষষ্ঠীতে দেওয়ার মতো সমর খুব সুন্দর সুন্দর ভালো ভালো শাড়ি ও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। তো চলো এই হাটের মাঝে এবার আমরা কিছু কেনাকাটা করি এবং চারিদিকটা ঘুরে দেখি কোথায় কি বসেছে না বসেছে, সমস্ত কিছুই তোমরা দেখতে থাকো। চলো, এখানে বসেছে দেখো নিয়ে পাঁপড়, দশ টাকা করে প্যাকেট, অনেকটাই আছে, আড়াইশো গ্রামের মতো প্রায় দশ টাকায় পাওয়া যাচ্ছে। যত রকম পাঁপড় চাইবে এখানে পাঁপড় আছে। এই দেখো এখানে লেগিংস চুড়িদার এখানে আছে। লেগিংস একশো টাকা থেকে শুরু, মেয়েদের সব জিনিসপত্র এখানে পাবে। ছেলেদের চামড়ার বেল্ট ষাট টাকা করে। এখানে সমস্ত রকম মশলা এবং ডাল শস্য সব কিছুই পাওয়া যাবে, এইখানে নিতে পারে কম পয়সায়।
গোটা জিরে আছে, কালো বাদাম হবে, কাঁচা বাদাম আছে, বড় বড় দানা একদম সাইজের। এই বাদামগুলো পাবেন না খুঁজলে খুঁজে।
এখানে সমস্ত রকম লেডিস জুতো ও জেন্টস জুতো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা।
কাপ, যে কোনো কাপ নেবে পাঁচ টাকা করে। এখানে তাঁতের শাড়ি সমস্ত রকম পাওয়া যায়। দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে তাঁতের শাড়ি। ও মেয়েদের নাইটি একশো টাকা থেকে দেড়শো টাকা করে নাইটি। তুমি যেরকম নাইটি চাইবে সেই রকম নাইটি এখানে পাওয়া যায় কম দামের মধ্যে। দেখে নাও। এখানে ছেলে ও মেয়েদের স্যুট বা ছোট জামা প্যান্ট সমস্ত কিছুই পাওয়া যাবে একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে।
বলো দেড়শো নাইটি হবে, ভালো নাইটি নিয়ে যাও, ভালো নাইটি হবে দেড়শো করে।
দেড়শো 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 এদিকে দেড়শো টাকায় সুতির নাইটি, কালার গ্যারান্টি দেড়শো করে।
এ কত করে? এই যে দাদা বলল এখানে জামদানি তিনশো টাকা থেকে শুরু, তিনশো থেকে সাতশো আটশো পাঁচশো এই দামেও পাওয়া যাবে। ভালো ভালো জামদানি এখানে পাওয়া যাবে। এই জম সমস্ত তাঁতের শাড়ি থেকে নিয়ে সমস্ত শাড়ি তিনশো টাকা থেকে শুরু পাওয়া যাবে। আড়াইশো তিনশো টাকা থেকে শুরু সমস্ত তাঁতের শাড়ি, ফুলিয়া, শান্তিপুরি এবং বেগমপুরি শাড়ি পর্যন্ত এখানে পাওয়া যাবে এই দামের মধ্যে। একটু জোরে বলো। এগুলো কোথাকার শাড়ি? কোথাকার শাড়ি এগুলো?
খালি দেড়শো দেড়শো দেড়শো, খালি পিওর সুতি বাঁচো দেড়শো টাকায়, দেড়শো টাকায়, দেড়শো টাকায়, দেড়শো টাকায় বাঁচো, পিওর সুতি হলো দেড়শো টাকা করে বলো। খালি দেড়শো দেড়শো দেড়শো,
ওর চোখখানা সাংঘাতিক চোখ, ওকে আমি খুব শাড়িটা দেখেছি তো।
এই দোকানের শাড়িগুলো সমস্ত শাড়ি বাংলাদেশের থেকে, কত ডিজাইনের সুন্দর সুন্দর দেখো বাংলাদেশের শাড়ি সব। এইগুলো সব বাংলাদেশ থেকেই তৈরি হয়ে আসে, এসেছে। তিনশো টাকা থেকে শুরু।
খালি দেড়শো টাকায় বাঁচো, পিওর সুতি বাঁচো দেড়শো টাকায়, দেড়শো টাকায়, দেড়শো টাকায়, সেট বাজার দেড়শো মে। বলে খালি দেড়শো দেড়শো দেড়শো। কলমকারি কলমকারি হেভি সাবাস, কাপড়টা ধরে দেখো খালি। বলে খালি দেড়শো দেড়শো দেড়শো, খালি পিওর সুতি হলো দেড়শো টাকায়, দেড়শো।
খুব সুন্দর সুন্দর মশারি দুশো টাকা করে। চলো এবার মোমো খেতে খেতে এখানে এই মার্কেটে কিভাবে আসতে হবে তোমাদের সমস্তটাই আস্তে আস্তে জানিয়ে দেব। এখানে আসতে গেলে প্রতি সোমবার বেলা দুটো থেকে রাত্রির দশটা পর্যন্ত এই মার্কেট খোলা থাকে। এই মার্কেটে আসতে গেলে ওই যে দেখেছো চুচুড়ো স্টেশন, চুচুড়ো স্টেশন থেকে পায়ে হাঁটা দু মিনিটের রাস্তা, এই দিক দিয়ে আসতে হবে। আর এই দিকে সুগন্ধা বা দিল্লি রোড দিয়ে আসতে গেলে ওই দিক দিয়ে আসতে হবে সুগন্ধা থেকে টোটো বা বাস করে স্টেশনে নামলেই এইখানে পেয়ে যাবে। ফার্মের ফার্স্ট গেট, এই ফার্মের গেস্ট কৃষি বিভাগ, এই কৃষি বিভাগ গেট দিয়েই তোমাদের ভেতরে আস্তে আস্তে ঢুকতে হবে মার্কেটের ভেতরে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমাদের এই ভিডিওতে সাবস্ক্রাইব করেছো তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আবার নতুন ভিডিও ছাড়লে তোমরা সঙ্গে সঙ্গে আমার এই ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। ধন্যবাদ। তো বন্ধুরা, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও।